নমস্কার, আমি পল্লবী, পল্লবী সারাদিনে তোমাদের স্বাগত। আর আজকে এসেছি রানাঘাটের সব থেকে বড় মায়ের মূর্তি, সেটাকে কিভাবে একটু একটু করে সুন্দর করে শিল্প দিয়ে সাজিয়ে দিচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখনো প্যান্ডেলের কোনো কাজই হয়নি, অনেক কাজ বাকি আছে। মায়ের মূর্তি প্রতিমা সুন্দরভাবে তৈরি হচ্ছে আর নিখুঁত শিল্প দিয়ে একটু একটু করে তৈরি হচ্ছে মায়ের মুখ, চক্ষুদান, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটু দেরি করে তোমাদের সঙ্গে ফটোগুলো শেয়ার করছি, কিন্তু যখন দেখছিলাম দাঁড়িয়ে এত সুন্দর লাগছিল, রীতিমতো গায়ে কাঁটা দিচ্ছিল। তোমরা হয়তো এত তাড়াতাড়ি এই ফটোগুলো দেখে নিচ্ছ, কিন্তু এটা তুলতে আমার অনেকটা সময় লেগেছিল, কারণ একটু একটু করে মাকে জীবন্ত করে তুলছিল শিল্পী। একটু একটু করে তার হাতের ছোঁয়ায় মা হয়ে উঠেছিল একেবারে জীবন্ত। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জয় মা, সবাই ভালো থেকো।